নমস্কার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আইএআরও কেটিভিতে অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজ বলবো ভীষণ ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে বালক গ্রহ বুধ। দেখুন, আমরা বর্তমান সময় অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সকলেই চাইছি যে, এবং আলো ছাড়া সব কিছু অন্ধকার, তেমন অর্থ ছাড়া অর্থ ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। তাই আমরা সকলেই চেয়েছি যে আমাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হোক। কেউ ব্যাংকে টাকা রাখছি, কেউ পোস্ট অফিসে টাকা রাখছি, কেউ বিভিন্ন কোম্পানিতে টাকা ইনভেস্ট করছি, কেউ ব্যবসা ইনভেস্ট করছি, বিভিন্নভাবে আমরা অর্থটাকে ডেভেলপ করতে চাইছি। এখানে সব থেকে মজার কথা হচ্ছে বালক গ্রহ বুধ। দেখুন, বালক, একজন বালক কিন্তু তার আপন খেয়ালে চলে। কখনো সে বালক ভুল বলে, কখনো বালক সঠিক বলে। সে কিন্তু যুবক নয়, বালক, তাই না? তো এইখানেই একটা মজার বিষয় লুকিয়ে আছে। দেখুন, আপনি একটা বালককে ডেকে বললেন যে আমাকে এই কাজটা করে দিস তো কাল। সে বলল ঠিক আছে, করে দেব। এবং আপনার দিকে শুনে, আপনার কথাটা ভালো করে শুনে, আপনাকে দেখে শুনে বুঝে কথা দিল, হ্যাঁ ঠিক আছে। কিন্তু সেই বালক দেখা যাচ্ছে পরের দিন ভুলেই গেল, বা দেখা যাচ্ছে সেই পরের দিন না জানিয়ে সে তিন দিন পরে গিয়ে সেই কাজটা করে। কিন্তু আপনি যে কথাটা বলে দিলেন যে এই কাজটা করে দিতে হবে, সে প্রথমত ভুলে গেল, তারপর দিন দুদিন পরে করলো, তাই না? তাহলে ভুলে গেল, লেট হলো, দুদিন পরে করলো, করে দিল। তো এখানে একটা কথা হচ্ছে যে ব্যবসা জগৎ সম্পূর্ণ বালক গ্রহ বুধের এখতিয়ারে, আর জগৎটা চলছে এই বালক গ্রহের উপর নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বুধের পরে। পৃথিবীর সমস্ত কিছুতে একটা, সব কিছুর মধ্যে আমরা দেখছি একটা বিজনেস। চাকরি জিনিসটা কি? চাকরিটা হচ্ছে এই যে ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন এমপ্লয়ি যারা নির্দিষ্ট পারিশ্রমিক বা নির্দিষ্ট কিছু রুলস রেগুলেশনের ভিত্তিতে শ্রম দিয়ে থাকে এবং তাদের নির্ধারিত কিছু কাজকর্ম করে থাকে, ব্যবসা বাণিজ্যকে ডেভেলপ করতে তো তাদেরকে চাকরিজীবী বলা হয়। কিন্তু টোটাল বিষয়টা রয়েছে ব্যবসার মধ্যে। তাহলে কি বললাম, মার্কেটিং বিষয়টা বা ব্যবসা। তা এই ব্যবসা শ্রীবৃদ্ধি সবাই চাইছে, প্রত্যেকটি দেশ চাইছে, প্রত্যেকটি ব্যবসায়ী চাইছে, এবং প্রত্যেকটি পরিবারের প্রধান যারা যারা পরিবারের মধ্যে থাকছেন প্রত্যেকেই বর্তমান সময় চাইছেন একটু অর্থ বেশি হলে ভালো হয়। যার যত আছে তবুও তার চাওয়া পাওয়া, এমন তো লোক তো খুঁজে পাওয়া যায় না যে তারা লিস্ট করে প্রোগ্রাম করছে আমাদের অর্থের আর দরকার নেই, আমরা অর্থ দান করতে চাই, দান শিবির খুলে দিয়ে বসে রয়েছে, এমন তো দেখা যাচ্ছে না। রক্তদান শিবির হচ্ছে, বস্ত্রদান হচ্ছে, ওই অর্থদানটা কোথায় হচ্ছে? অর্থদান তো হচ্ছে না। অর্থ সবারই চাই, অর্থ দেওয়া হচ্ছে, কিন্তু তার বিনিময়ে আপনার থেকে আরো বেশি নেওয়ার প্রবণতার কারণে, যে আপনার থেকে আরো বেশি যা দেওয়া হবে তার থেকে সে বেশি মুনাফা নেবে, অর্থাৎ সে শ্রীবৃদ্ধি করবে। তো ব্যবসায়ীরা মূলত ব্যবসায় এগোচ্ছে, ব্যবসা করছে এবং পিছিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যেসব ব্যবসায়ীরা পিছিয়ে পড়ছেন, যারা এগিয়ে যাচ্ছেন তাদের কথা ছেড়েই দিলাম, যারা পিছিয়ে যাচ্ছেন দেখুন তাদের দেখতে হবে যে বালক গ্রহ বুধ জন্মছকে কী অবস্থায় আছে, অর্থাৎ জন্মকুণ্ডলিতে। জন্মকুণ্ডলী না থাকলে পাম স্টাডি করে দেখতে হবে যে বুধের পজিশন কী রয়েছে। এছাড়া অন্যান্য গ্রহের পজিশনটাও দেখে নিতে হবে পাশাপাশি। তারপর আপনাকে বুঝে শুনে ব্যবসার দিকে অগ্রসর হতে হবে, ব্যবসাকে ইনভেস্ট করতে হবে, ব্যবসা কীভাবে করতে হবে যদি আপনারা সঠিকভাবে জানতে পারেন তাহলে কিন্তু আপনাদের সোনায় সোহাগা। এবং যদি আপনি দেখছেন বুধ আপনার ফেভারে নেই, অন্যান্য গ্রহের বিরূপতা রয়েছে, আপনি ব্যবসা করে যাচ্ছেন, ক্রমাগত পিছিয়ে যাবেন, শ্রীবৃদ্ধি তো দূরের কথা, জল ঢালছেন পড়ে যাচ্ছে, জল ঢালছেন পড়ে যাচ্ছে, কি আপনি ছিদ্র করা গ্লাসে আপনি যতই জল দেন না কেন সেই জল কিন্তু উপচে পড়া জল আপনি দিলেও একটা সময় জল থাকবে না। তেমন হচ্ছে আপনি পিছিয়ে যাবেন। একটা কিছু প্রোডাক্টে ইনভেস্ট করলেন, লাভ মনে করে দেখা যাচ্ছে লস, অর্থাৎ পেছনটা বুঝতে পারছে না। বুধ হচ্ছে থার্ড আই, অর্থাৎ তৃতীয় নয়ন, তৃতীয় নয়ন। তো প্রথম কথা হচ্ছে একজন ব্যবসায়ী জীবনে উন্নতি করতে গেলে সবার প্রথম তাকে মনে প্রাণে সৎ হতে হবে। তারপর ব্যবসায়ী বিভিন্ন কলা কৌশল তাকে জানতে হবে ভালো করে, ব্যবসায়ী অভিজ্ঞতাটা অর্জন করতে হবে, তার আচার ব্যবহার সে সমস্ত ঠিক রাখতে হবে। সেই সাথে সাথে থাকতে হবে তার বার্থ চার্টের গ্রহের পজিটিভিটি।
এবং সে যে ব্যবসা করছে সেই ব্যবসা তার জন্য অ্যাপ্রুভাল কিনা, এবং তার সময়টা কেমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং যে ব্যবসাটা করছে সেই ব্যবসাটা দেখা যাচ্ছে আপনি আপনার বার্থ চার্টের এ ভালো রয়েছে, সব কিছু ভালো আছে, বুধ ভালো রয়েছে, দশা ভালো চলছে, হয়তো আপনি এমন একটা প্রোডাক্টের ব্যবসা করছেন, সেই প্রোডাক্টের ব্যবসাটাই মার্কেটেই ঠিকঠাক চলছে না, অর্থাৎ মার্কেটই চাইছে না, ওই প্রোডাক্টটাই ওই প্রোডাক্টটাই কোনো প্রবলেম, বা ওই প্রোডাক্টটা টোটালি আপনার সিস্টেম বাদ দেন, টোটাল যে টোটাল যে বাজার, সেই বাজারের প্রোডাক্টটা মার্কেটেই রিসিভ করছে না, অর্থাৎ সেই প্রোডাক্টটি ব্যবসা করে বসে আছে। এটা করলে হবে না। যেমন উদাহরণ না দিলে বুঝতে পারবো না, ধরুন পতঞ্জলির একটা প্রোডাক্ট আমাকে বলতে হচ্ছে, একটা সময় প্রচুর অ্যাড আমি কিছু প্রোডাক্ট কিনেছিলাম যেগুলো অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য, যে প্রোডাক্টগুলো কয়েকটা প্রোডাক্টই কেনার পর সেই প্রোডাক্টগুলো সম্বন্ধে একটা অনীহা, ফেলেই দিতে হলো, ফেলেই দিতে হলো। তো দেখুন, ইচ্ছা করে ফেলা হয়নি, অর্থাৎ সেই পরিস্থিতি, অর্থাৎ সেই পতঞ্জলি কিন্তু মার্কেটে আর বিশেষভাবে ওইভাবে নেই। অর্থাৎ আপনার সময় যাচ্ছে ভালো, সব কিছু ভালো যাচ্ছে, আপনি পতঞ্জলির অ্যাড দেখে এই সমস্ত কিছু খুব বারবার অন্ত দেখে পতঞ্জলির পেছনে ছুটে বসে থাকলেন, পতঞ্জলি ডুবে যাচ্ছে, আপনি চিৎকার করছেন। আরে পতঞ্জলির নিজস্ব প্রোডাক্ট প্রোডাক্ট কিংবা তার ফল্ট হতে পারে তার ব্যবসার, আপনি সেই ব্যবসাটার সাথে আপনাকে জুড়ে থাকলে হবে না, আপনাকে অন্য কোনো পথ বেছে নিতে হবে। শুধু বিশ্বাস করলে হবে না, মাথাটাকে খেলাতে হবে, বুঝতে না পারলে একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। এবং কখন ইনভেস্ট করা ঠিক, কতটা ইনভেস্ট করতে পারবেন, জীবনে আপনি কতটা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবেন, কোন কোন খাতে আয় করবেন, কোন কোন খাতে ব্যয় করবেন, কোন খাতে মানে কিভাবে আপনি সঞ্চয় করবেন, সঞ্চয়ের পথগুলো কি, অন্যকে আপনি কতটা হেল্প করবেন অর্থ দিয়ে, বা অন্যকে অর্থ দিয়ে হেল্প করা ঠিক হবে কি না, কীভাবে অর্থ আপনার অপচয় হতে পারে, কীভাবে অর্থ আপনার নষ্ট হতে পারে, সমস্ত কিছু আপনার অ্যাস্ট্রোলজার আপনাকে সাজেশান দিয়ে দেবে। আর সেই সাথে সাথে বালক গ্রহ বুধকে তো সম্পূর্ণ দূরবীন দিয়ে নজরে রাখবেন, তাকে কোনো রকম ছাড় দেবে না। এই বালক গ্রহ আপনার আনুকূল্যে না থাকলে আপনার ব্যবসা জীবনের টাটা বাই বাই, স্বপ্ন অধরা। তাই যারা ব্যবসায় উন্নতি করতে চান, ব্যবসা সংক্রান্ত বিভিন্ন টিপস নিতে চান, আপনার বক্তব্য শেয়ার করতে চান, তারা নির্দ্বিধায় ফোন করুন nine six three triple five two eight six zero নম্বরে। ডিজিটাল পরিষেবার জন্য W W W dot I R dot co dot in. এই ডিজিটাল পরিষেবা আপনারা ঘরে বসে আপনার যে কোনো আপনার সুবিধা মতো প্লেসে বসেই ডিজিটাল পরিষেবা আপনারা নিতে পারেন। শুধুমাত্র কনসালটেন্সি ফিজ দিয়েই আপনার সমস্ত জানার বিষয়গুলো জেনে নিতে পারবেন। তাই আজ এই পর্যন্ত বালক গ্রহ বুধকে নিয়ে সম্ভব হলে আবারও কিছু আলোচনা করব।